শুরুতে এক ঝলক সৌম্য জিসান শো দেখে নেওয়া যাক। টার্গেট একশো তেষট্টি রান। প্রথম ম্যাচের মতো আজকে উইকেটে সৌম্য সরকার ও জিসান আলম। তবে এবার ভুল নয়, আজ যেন দুই ওপেনার ভুল শুধরে নিজেদের প্রমাণ করতে বদ্ধপরিকর। ইনিংসের প্রথম ওভার থেকে জিসান হাত খুলে খেললেও সৌম্যের ব্যাট ছিল নীরব। আলিসের বলে মিড উইকেটের উপর দিয়ে ইনিংসের প্রথম ছক্কা হাঁকিয়ে জিসানের শুরু। এরপর একে একে খেলেন দৃষ্টিনন্দন পুল ও স্লগ সুইপ। তবে দুর্দান্ত শুরু করেও ইনিংস বড় করতে না পারার আক্ষেপ নিয়ে তিন ছক্কার বিপরীতে দুই চার হাঁকিয়ে উনত্রিশ রানে আলিসার ইসলামের বলে মাঠ ছাড়েন তরুণ এই ব্যাটার। জিসানের যেখানে শেষ, নীরবতা ভেঙে সৌম্যর সেখানে শুরু। নিজের দিনে সৌম্য যে কোনো বলারের জন্য কঠিন প্রতিপক্ষ। আবু হায়দার রনির পরপর দুই বলে দুই ছক্কার পর রিপন মণ্ডলের বলে ছক্কা হাঁকিয়ে রেকর্ড করেন। যে বলটির ডেস্টিনেশন ছিল স্টেডিয়ামের ছাদ, অর্থাৎ বল চলে যায় বাইরে। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে এমন ছক্কা হয়তো কোনো ক্রিকেটার হাঁকিয়েছে কিনা তা খুঁজে পাওয়া কঠিন হবে। সৌম্য জিসানের মাঝে বাইশ রানের ছোট্ট কেমিও ইনিংস ছিল আফিফ হোসেনের। মাহমুদুল্লাহ রিয়াদকে টানা তিন চার হাঁকিয়ে রনির বলে আউট হয়ে ফেরেন সাজঘরে। ততক্ষণে দলীয় রান নয় ওভারে তিন উইকেটে বিরাশি। স্কোর বোর্ডে তিন রান যোগ হতেই সবুজ দল হারায় আকবর আলীর উইকেট। দায়িত্ব বেড়ে যায় সৌম্য সরকারের। শেখ মেহেদী দলকে নিয়ে যায় একশো বাইশ রানের ঘরে। তবে উঠতে থাকা সৌম্যকে থামালেন রিপন। আউট হওয়ার আগে এই ব্যাটার খেলেন ত্রিশ বলে আটান্ন রানের ইম্প্যাক্ট ইনিংস। তার ইনিংসটি সাজানো ছিল চারটি ছক্কা ও পাঁচটি চারের সাহায্যে। সৌম্যের আউটে চাপে পড়ে যায় সবুজ দল। ছয় ওভার এক বলে জয়ের জন্য প্রয়োজন একচল্লিশ রান। এমত অবস্থায় শেখ মেহেদির আঠারো আর সাকিবের বারো রানের কল্যাণে শেষ ওভারের সমীকরণ দাঁড়ায় পাঁচ রান। স্ট্রাইকে রাকিবুল, বল হাতে রনি। বলে রাখা ভালো, এটি ছিল শেষ উইকেট। রনির করা প্রথম চার বল ডট করে সহজ সমীকরণ কঠিন করে তোলে রাকিবুল। চাপে পড়ে যায় দল। শেষ দুই বলে প্রয়োজন পাঁচ। তখনই রনির করা অফ স্টাম্পের বাইরের বল মিড অফ ও কাভারের মাঝামাঝি দিয়ে চার আদায় করে প্রেসার রিলিজ করেন রাকিবুল। তখনও হাল ছাড়েনি লাল দল। মাহমুদুল্লাহ নতুন করে সাজালেন ফিল্ডিং, কিন্তু শেষ রক্ষা হয়নি আর। পয়েন্টে বল ঠেলে সংগ্রহ করেন জয়সূচক রান। তাতেই উল্লাসে মেতে ওঠে সবুজ দলের প্লেয়াররা। এর আগে দিনের শুরুতে প্রথম ম্যাচের মতো আজও ব্যাটিংয়ে আসে লাল দলের দুই ওপেনার তামিম ও ইমন। গতদিন ব্যর্থ হলেও ইমন আজ খেলেন চল্লিশ রানের ইনিংস। তার সঙ্গী তামিমের ব্যাট থেকে আসে সাতাশ রান। দুজনের ওপেনিং জুটি থেকে আসে ছেচল্লিশ রান। এছাড়া তাওহিদ হৃদয় সাতাশ, মাহমুদুল্লাহ রিয়াদ করেন চব্বিশ রান। তাতেই নির্ধারিত বিশ ওভারে স্কোরবোর্ডে যোগ হয় একশো বাষট্টি run. Salman Abdullah, sports and news.